শুরু করলো, ফেরেশতারা চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের কোমরে দড়ি বেঁধে চড়কে বেঁধে ইব্রাহিমকে ফেলাই দিল কের ভিতরে? অগ্নিকুণ্ডের ভিতরে। বাধা দিচ্ছে কে? ধর্মের কাজে বাধা দিচ্ছে কে? বাবা। ধর্মের কাজে বাধা দিচ্ছে কে? বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের ভিতরে পুড়তেছে। অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে মালিকের কাছে সাহায্য চায়, মালিক আমার তো কোনো দোষ নাই, আমি একটাই দোষ হচ্ছে তোমার ধর্মের কথা বলি, তাই ওরা আগুনে ফেলে। তুমি যদি আমাকে সাহায্য করো না আমার কিছুই করতে পারবে না। আল্লাহ বললেন, কুলনা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যা। বেশি ঠান্ডা হবি না তাহলে সর্দি লাগবে, বেশি গরম হবি না তাহলে গরমে ভোগবে। এমন শান্তিদায়ক হয়ে যাবা, এয়ার কন্ডিশন হয়ে যাও যাতে সহ্য করতে পারে। পাওয়ার চব্বিশের বেশি দিও না, আবার কমাই দিও না। এসির মাত্রা চব্বিশ দাও, তেইশ দাও, নাই বিশ দাও, এর বেশি দিও না, কম দিও না। বেশি দিলে ঠান্ডা লাগবে, কম দিলে কষ্ট পাবে। আল্লাহ পাক অগ্নিকুণ্ডরে বানাই দিলেন এসি খানা। নমরুদ তার মেয়ে সায়রারে নিয়ে উপরে বসে বসে ইব্রাহিমের পোড়ার দৃশ্য দেখতেছে। কিছুক্ষণ পরে দেখে ইব্রাহিমের হাতের বান্দল খুলে গেছে, পার বান্দল খুলে গেছে, কোমরের বান্দল খুলে গেছে। ইব্রাহিম অগ্নিকুণ্ডের ভিতরে হেঁটে হেঁটে বেড়ায় আর আল্লাহর সাহায্য চায়। নমরুদের হয়ে গেল রাগ। নমরুদ ডাক দিয়ে বলে, এত টাকা দিয়ে আগুন তৈরি করলাম, এত খড়কুটো পোড়ালাম, ইব্রাহিমকে পোড়াবো। ইব্রাহিম আগুনের ভিতরে দৌড়ে দৌড়ি করে খেলা করে বেড়ায়, রে আগুন তোর কি হলো, তুই পোড়াইস না কেন? আগুন বলতেছে, রে নমরুদ, তুই আমার আগুন জ্বালাইছিস ঠিকই, কিন্তু আমি তো তোর কথা মতন চলি না, চলি আমার আল্লাহর কথা মতো। নমরুদ বলতেছে, ইব্রাহিম, নমরুদ বলছে, আগুন তোর কি এই জ্বালানি ক্ষমতা কমে গেছে? আগুন তখন বলতেছে, একটু এসে দেখ,
ঠিক
একটু এসে দেখ, আমার জ্বালানোর শক্তি আছে না না, একটু এসে দেখ। শেখ হাসিনা ওই কথাই বলতেছে, এই বাংলাদেশ যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, তোমাদের কি ক্ষমতা কমে গেছে নাই? তোমরা ওই যারা যারা তোমাদের ঘর বাড়ি জ্বালাচ্ছে, যারা যারা এক থেকে ঘর বাড়ি পোড়াই দিতে পেতে চাও না, ওরা এত শক্তিশালী কি করে হইলো? আমরাও প্রধানমন্ত্রী বলতেছি, আপনি একটু এসে দেখেন, আপনি একটু এসে দেখেন আমার দেশের যুবকেরা কিভাবে আপনারে বানায়, একটু এসে দেখেন কিভাবে আপনারা চা খাওয়ায়, একটু বাংলাদেশে এসে দেখেন।
ঠিক
ওই ভারতে বসে বাকবাকুম করেন না, যদি বাপের বেটি হাত দেশে ফিরে আসেন। আর এখনো আমাদের দেশের কিছু যুবকেরা বাকবাকুম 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 করতেছে, হিসাব নাই। তোমাদের মা তোমাদের ফেলে চলে গেল। পৃথিবীর কোন ইতিহাস বলে না মা সন্তানকে ফেলে রেখে যায়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র শেখ হাসিনা। গাই গরু চলে গেছে, বাছুরগুলো রেখে গেছে। বাছুর বেশি লাফালাফি করো না, গাই গরু যে পথে হেঁটেছ তোমাদের কই পথে হাঁটানো হবে। বাংলাদেশে আর লাফালাফি করতে দেওয়া হবে না। বেশি লাফালাফি করলে মা যে পথে চলে গেছে তাকেও সেই পথে পাঠাইয়ে দেওয়া হবে। আমার ভাইয়েরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ধর্মের পাতা, ধর্মের পথে বাধা সর্বপ্রথম কে?
বাবা।
বাবা। সেই বাবা ছিল আজর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। দুই নম্বরে চলে যায় ওয়াবনাউকুম, দুই নম্বরে ধর্মের কাজে বাধা হতে পারে তোমাদের সন্তান। আগে বাধা হলো কি?
বাবা।
এবার বাবা কাজ করবে, বাধা হতে পারে কি?
সন্তান।
সন্তান। এরকম বাধা হওয়া সন্তান পৃথিবীতে ছিল না, ছিল না?
ছিল,
জোরে বলেন, ছিল কি ছিল না?
ছিল।
হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী, আর নূহের সন্তান ছিল শয়তানের দালাল। নূহ আলাইহিস সালাম ধর্মের কথা বলবে। নূহ আলাইহিস সালাম বানালেন একটা বিরাট কিস্তি। কি বানালেন? নূহ আলাইহিস সালামের নাম আসলে কিন্তু নূহ না, নূহ আলাইহিস সালামের নাম হলো হযরত শাকের আলাইহিস সালাম। এখন নুহু হইল কেন? নুহু ফার্সি শব্দ, নুহু শব্দের অর্থ হচ্ছে ক্রন্দনকারী। নুহু শব্দের অর্থ কি?
ক্রন্দনকারী।
হযরত নূহ আলাইহিস সালাম, শাকের আলাইহিস সালাম এমন কান্না কানতেন, কানতে কানতে দুই চোখ বেয়ে পানি পড়তে পড়তে এই চোখের হাড় বেরিয়ে গেছে। তাই আল্লাহ পাক ডাকতেন, ইয়া আইয়ুহান নূহ, হে ক্রন্দনকারী নবী আমার কথা শোনো। সেইখান থেকে নাম আসলো নুহু। হযরত নূহ আলাইহিস সালাম দীর্ঘ চল্লিশ বছর ধর্মের কথা বললেন, একটা লোক কলেমাওয়ালা হইল না। কয় বছর দাওয়াত দিল? চল্লিশ বছর দাওয়াত দিয়ে একটা লোক কালেমাওয়ালা হয়নি। এবার আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমার দ্বারা হবে না। আল্লাহ কয় কেন? কয় চল্লিশ বছর দাওয়াত দিলাম, একটা লোক কালেমাওয়ালা হইল না, তাহলে আর আমার দ্বারা হবে? আল্লাহ বললেন, নুহুরে চিন্তা করিস না, নবুয়াত দিয়ে পাঠাইছে আমি, তোর দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব আমার। বাংলাদেশ জামায়াতে ইসলামী হেফাজতের ভাইয়েরা শোনেন, আপনার দায়িত্ব দিন কায়েম করা না, আপনার দায়িত্ব ময়দানে কাজ করা। আপনি ময়দানে কাজ করবেন, দিন কায়েম হবে কি না হবে।